যারা ফ্রি আছেন আড্ডা দিতে পারেন। সেটা হলো যে ইদানিং আমরা অনেক পেশেন্ট আমরা চেম্বারে পাই বা হসপিটালে আসে বা অনলাইনে যোগাযোগ করে অথবা মেসেজ করেন যে আগে একটা সময় ভালো আগ্রহ ছিল, ইচ্ছা ছিল, না এখানে বল, এখন ইদানিং সেই আগ্রহটা নাই, আগ্রহটা কমে গেছে। হ্যাঁ, এটা আসলে বাঁচতে হলে জানতে হবে, লজ্জা নয়, শরম নয়। শরম লজ্জা আপাতত একদিকে রাখেন। আমরা চেষ্টা করব, জানার চেষ্টা করব কেন একটা মানুষের, একটা পুরুষ মানুষের আগ্রহ হঠাৎ করে কমে যায়। হ্যাঁ, এটা কোনো বিশ্রী আলাপ না, এটা ক্লিয়ার আলাপ। এটা হলো এই জন্য যে আমাদের সংসার ভেঙে যাচ্ছে, ডিভোর্স হচ্ছে, সংসারে অনেক কোলাহল। একজন পুরুষ মানুষের আগ্রহটা কেন কমে? একজন পুরুষ মানুষের আগ্রহ কমে গেলে সে কিন্তু আর পুরুষ মানুষ থাকে না, সে তখন তার ঘরে মাথা নত করে বাঁচতে হয়, মাথাটা নিচু করে দিয়ে, ঘাড় নিচু করে দিয়ে সংসার করতে হয়। এটা যে ভুক্তভোগী সেই কিন্তু বুঝবে, বাকি মানুষ হাসি দিবে, মজা নিবে। মনে রাখবেন, আপনি পুরুষ মানুষ, আপনার শরীরের মেইন <clears throat> নিয়ন্ত্রণ যে চালনা করে, যে আপনার শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হলো আপনার টেস্টোস্টেরন হরমোন, যেটাকে আমরা সেক্স হরমোন বলি। পুরুষ মানুষের যখন অ্যাডাল্ট হয়, উপযুক্ত বয়স হয়, তখন এই হরমোনটা মানুষের শরীরে তৈরি হয়। একটা পুরুষ মানুষের বিশ বছর বয়স থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত এই হরমোনটা বেশি তৈরি হয়। এই হরমোনটা কি বেশি তৈরি হয়। এখন যদি আপনার বয়স ত্রিশের পরে হয়, তাহলে এই হরমোনটা কমতে পারে। এই হরমোনটা কমে কেন? মূলত এই হরমোনটা কমে অতিরিক্ত দুশ্চিন্তা, টেনশন, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটা ভালো না থাকা। আমি আবারও বলছি, হাজব্যান্ড ওয়াইফের রিলেশন ভালো না থাকা, আপনার পারিপার্শ্বিক প্যারা, আপনার অর্থনৈতিক প্যারা, আপনার সামাজিক প্যারা, রাজনৈতিক অস্থিরতা, আপনার ওয়াইফের সাথে আপনার পার্টনারের সাথে মনোমালিন্য হওয়া, এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো থেকে আপনার এই হরমোনটা কমতে পারে। মনে রাখবেন, আপনার শরীরে যদি কোনো কারণে টেস্টোস্টেরন হরমোনটা কমে, এটার প্রভাব বিস্তার করবেই করবেই। অর্থাৎ আপনার শরীরে যদি কোনো কারণে হরমোনটা কমে যায়, তাহলে আপনার এই আগ্রহটা আর থাকবে না আগের মতো। আপনি ছয় মাস আগে, এক বছর আগে, দুই বছর আগেও কোনো ভয় ছিল না, কোনো খারাপ কিছু আপনার মনে হইতো না, কিন্তু এখন সে আপনি আগের মতো আর নাই।
এটার কারণ কি? আপনি ঠিকমতো ঘুমান না। মানুষের ঘুমানো উচিত রাত দশটা সাড়ে দশটার মধ্যে, আর আপনার ঘুমাইতে ঘুমাইতে ভোর চারটা পাঁচটা বাজে। আপনার ছয় ঘন্টা ঘুম যাওয়ার কথা। আপনি যদি দশটায় ঘুমান, এগারো বারো এক দুই তিন চার, খেয়াল করে দেখবেন চারটা থেকে পাঁচটার মধ্যে আপনার আট সাত ঘন্টা হয়ে যায়। হ্যাঁ, এই যে ছয় থেকে সাত ঘন্টা যদি আপনি না ঘুমান, সকালবেলা যদি আপনি ঘুমান, আপনি যদি পাঁচটার দিকে ঘুমিয়ে সকাল দুপুর বারোটার সময় ঘুম থেকে উঠেন, কোনো লাভ নেই। আপনাকে সকালে ঘুম থেকে উঠতে হবে, খালি পায়ে মাটিতে হাঁটতে হবে, ফ্রেশ বাতাস, নির্মল বাতাস আপনার গায়ে লাগাইতে হবে, তাহলে না আপনার হরমোনটা ঠিক থাকবে। আপনার আগ্রহ কমে যাওয়ার অন্যতম এবং প্রধান কারণ এই টেস্টোস্টেরন হরমোনটা আপনার শরীর থেকে কমে যাওয়া, কমে যাওয়া, কমে যাওয়া। এখন যদি আপনার আগ্রহ কমে যায়, আপনি কি করেন? আপনি তো ওয়ান টাইম ওষুধ কিনে খান দোকান থেকে, আপনি মালিশ কিনেন, আপনি তেল কিনেন, আপনি সালসা কিনেন, হ্যাঁ, আপনি বিভিন্ন রকমের হার্বাল গাছের মেডিসিন কিনে খান, যেটা সম্পর্কে আপনি জানেনও না, যেটা আপনার কিডনি ড্যামেজ করে দিবে, ড্যামেজ, আপনার লিভার ড্যামেজ করে দিবে। আমি কথাগুলো এই জন্য বলতেছি যে আমাদের সমাজে এই সকল পেশেন্ট, এই সকল ভুক্তভোগী মানুষের অভাব নেই। আর এই সকল মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে অনেক অসাধু ব্যবসায়ী অনলাইন থেকে ওষুধ বিক্রি করছে। এমনকি আমার নাম, আমার ছবি দিয়েও অসংখ্য আইডি আছে, ভুয়া আইডি আছে। মনে রাখবেন, অনলাইন থেকে কখনো কোনো ঔষধ কিনে খাবেন না। অনলাইন থেকে কোনো ওষুধ কিনে খাওয়া মানে এটা বিষ কিনে খাওয়া, বিষ। দেখবেন যে ওই অনলাইনে আমার মতো দেখতে, কিন্তু ওটা আমি না। আমি আবারও বলছি, আমি না। সো যারা ভিডিও দেখছেন, আপনার যদি কোনো কারণে আগ্রহটা কমে যায় থাকে, আপনার আগ্রহটা কমে গেছে, আসলে আপনার করণীয় কি, আপনি কি করবেন? আপনার প্রথম কাজ হবে একজন ডাক্তার দেখানো। একজন ডাক্তার আপনি আগে দেখাবেন, ডাক্তার সাহেবের সাথে আপনি শেয়ার করবেন যে আমার এই এই অবস্থা আগে ছিল, এখন কেন কমে? ওই যে আপনি অত্যধিক হস্তমৈথুন করছেন, আপনার মাত্রাতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে, আপনি ডাক্তার দেখান নাই, আপনার প্রস্রাবের সাথে আপনার বীর্য বের হয়ে গেছে, যেটা আপনার ধাতু ক্ষয় বলেন, আপনি কোনো মানে সেবা যত্ন করেন নাই, আপনি কোনো ডাক্তার দেখান নাই। তা আসলে আমার পরামর্শ হলো যে প্রস্রাবের সাথে যদি আপনার কোনো কারণে ধাতু ক্ষয় হয়, কোনো কারণে দেখেন যে সাদা সাদা বীর্যের মতো পদার্থ বের হচ্ছে, একজন ডাক্তারের পরামর্শ নেবেন, আপনার প্রস্রাবটা টেস্ট করবেন, আপনার একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আপনার টেস্টোস্টেরন লেভেলটা ঠিক আছে কিনা, পৃথিবীতে অনেক খাবার আছে, অনেক অভ্যাস আছে যেগুলোর কারণে টেস্টোস্টেরন কমে। আবার অনেক খাবার আছে, অনেক অভ্যাস আছে যেগুলোর কারণে আপনার টেস্ট ব্যাক করে
দাঁড়ানো হয়ে গেলে
টাকা আছে কিন্তু
কই গেছি দিয়ে চাকরি দিয়ে আসি।
অনেক অনেক টাকা কিন্তু তো ব্যাংকে জমা দিতে টাকা, ব্যাংকে টাকা তো বাসায় রয়ে গেছে অনেকগুলা।
হুম,
হ্যাঁ
বাসা বাসা নিয়ে আসি।
নিয়ে যা, হ্যাঁ সাউন্ড কই
আমি সাড়ে চার লাখ না সাউন্ড কি এসে দেখতেছেন।
তো ফোন দিয়ে নিয়ে এসে আমার জন্য পঞ্চাশ হাজার রাইখা। তো যারা ভিডিওটা দেখছেন, আমি এই মুহূর্তে আসলে এই একটাই কথা বলতে চাই যে আপনার যদি হরমোন লেভেলটা কমে যায়, আপনার যদি কোনো কারণে হরমোন লেভেল কমে, তাহলেই শুধু আপনার শরীরের আগ্রহটা কমবে। এছাড়া পারিপার্শ্বিক কিছু রোগ থাকতে পারে, যেমন ডায়াবেটিস থাকতে পারে। অনেক মানুষ আছে যারা ডায়াবেটিস নিয়ে ঘুরে কিন্তু ডায়াবেটিস কন্ট্রোল করে না, আনকন্ট্রোল চলে। এটাও কিন্তু ঠিক না। মনে রাখবেন, আপনার যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, আনকন্ট্রোল যদি আপনার আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, তাহলে আপনার কিডনিটা ড্যামেজ হয়ে যেতে পারে।
সালাম।
দেখো তো কি জন্য শুধু আপনার কিডনিটা ড্যামেজ হতে পারে। আপনার যদি আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, আপনার হরমোন লেভেল কমে আপনার যৌন শক্তি, যৌন সমস্যা আপনি আক্রান্ত হতে পারেন। আপনার আনকন্ট্রোল ডায়াবেটিস থাকলে আপনার চোখের পাওয়ার কমতে পারে, চোখের পাওয়ার কমে যেতে পারে। কে
দেখা করবো পরে।
দেখা কি জন্য কথা বল ডাইরেক্ট, আমি তো বেরোয় যাবো, দেখালে সিরিয়াল দিতে বলো, আর এমনি তো দেখা করার কোনো সুযোগ নাই, বুংমা মারার কোনো লাভ নাই। তো আমি আসলে বলবো যে zero one zero zero nine এটা আমার নাম্বার না, কিন্তু আটচল্লিশ আমার কোম্পানির নাম্বার। কোম্পানি ফোন দিলে ধরে না। এই নাম্বারটা কার? দুই হাজার টাকা নিয়ে ফোন ধরে না। আপনি যদি প্রবাস থেকে নাম্বার দেন, আপনার নাম্বারটা দেন ভাইয়া, আপনার নাম্বারটা এখনই দেন। যেই নাম্বারে আপনাকে পাওয়া যাবে সেই নাম্বারটা দেন। জোনায়েদ পাটোয়ারি শিবু ভাই।
ওই মাউসের কাছে রুগী আনছেন, এর স্যার ভিডিও দেখে আমরা দেখতে পাচ্ছেন, বসে থাকেন, বসেন।
তো যারা ভিডিও দেখছেন কেমন লাগে আমাদের কথাবার্তা জানাবেন। অনেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন। জোনায়েদ ভাইকে বলবো আপনি আপনার নাম্বারটা দেন ওই দেশের যেখান থেকে আপনি দেখছেন। আপনারা অলরেডি চারশো প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। তো আমার ভিডিও যারা দেখছেন আমার পক্ষ থেকে সালাম এবং স্যালুট। মনে রাখবেন, আপনার যদি কোনো কারণে আগ্রহ কমে, আগ্রহ শক্তিটা কমে যায়, তাহলে আপনার ডাক্তার দেখায় পরামর্শ নেবেন। ডাক্তার সাহেব চিন্তা মানে ডায়াগনোসিস করার চেষ্টা করবে আপনার আগ্রহটা কেন কমছে, সেটা কি হরমোনের কারণে নাকি দুশ্চিন্তার কারণে নাকি আপনার কোনো অন্য কোনো রোগ আছে। এখন ডায়াবেটিস হলে কিন্তু আপনার অনেক সমস্যা হতে পারে। থাইরয়েড হরমোন সমস্যা, এটাও আমাদের একটা বড় প্রবলেম। থাইরয়েড খুব বড় প্রবলেম। এই থাইরয়েডের রুগী কিন্তু প্রায় আশি পার্সেন্ট রুগী আর মানুষ থাইরয়েডের রুগী।
এছাড়া আপনার টেস্টোস্টেরন লেভেল কমে গেলে, আমি যেটা বললাম, ঠিক আছে, আপনি সারাক্ষণ ডিপ্রেশনে থাকলে, আপনার ওয়াইফের সাথে আপনার পার্টনারের সাথে ভালো রিলেশন না থাকলে, পার্টনারের কোনো কিছু অপছন্দ হলে পার্টনারকে বলতে হবে। আপনি অপছন্দ ভিতরে রেখে আপনার যে আগ্রহ জন্মবে এরকম না বিষয়টা। আগ্রহ এটা খুব গুরুত্বপূর্ণ। পার্টনারের চলাফেরা, পার্টনারের কথাবার্তা, পার্টনারের মুখ থেকে দুর্গন্ধ আসে কিনা সেটাও গুরুত্বপূর্ণ। অনেক পুরুষ মানুষ আছে, অনেক পুরুষ মানুষ যারা পার্টনারের কাছে দুর্গন্ধের জন্য কাছে যায় না, শরীরের গন্ধ থাকে, এটা আমি খুব গুরুত্বপূর্ণ। আর প্রস্রাবের ইনফেকশন হলে কি খাবো? হ্যাঁ সাইদুল ইসলাম ভাই, আপনি আপাতত লেবুর পানি খান, বেশি করে পানি খান। হ্যাঁ, আর আমি বলবো যে প্রস্রাবের ইনফেকশন বা জ্বালা পোড়া এটা নর্মাল জিনিসটা, পানি খেলেই কমে যাওয়ার কথা। যদি না কমে তাহলে অ্যান্টিবায়োটিক খেতে হবে, ডাক্তারের পরামর্শ নিয়ে। এই মুহূর্তে চারশো প্লাস মানুষ আমার লাইভটা দেখছেন, ধন্যবাদ জানাই। স্যার আপনি লাকসাম কোন দিন বসেন? রায়হান ভাই, না ভাই আমি লাকসামে বসি না ভাইয়া, আমি লক্ষ্মীপুরে বসি সোমবার মঙ্গলবার, আর ঢাকায় বসি একদিন শুক্রবার। পাইছিস কোনো ক্লু?
পাইছি অ্যাকুরেট লাইন পাইছি।
হ্যাঁ অ্যাকুরেট নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
টাকা দেখুন তো, টাকা তো ইয়ে না ছিল
তাহলে কই এখানে কমপ্লেন হয়েছে একটা দীপ্তির নাম্বার এখন এখন টাকা দুই হাজার নিয়ে রোগী দেখাচ্ছে না,
কি জানি প্রথম দেখাই ভাই,
না তো রোগী দেখান শেষ।
তখন দেখাইব, নাহলে আছে জিজ্ঞেবেন কেন দেখায়নি জিজ্ঞেবেন না।
তো
আচ্ছা, আপনার কাছে চল্লিশ হাজার বলে কালকে দিয়েছে চল্লিশ, তাহলে বাহাত্তর হাজার দুইশো।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু তাহলে হিসাবটা দেখেন একটু তাহলে করেন দেন।
এটা তো যারা ভিডিওটা দেখছেন আমি আশা করব এই মুহূর্তে আবার কে কল দিয়ে বসলো ভাই? এটা কি বিজেট কথা বলেন? বাহাত্তর হাজার
কালকে ভিজিট
নিচে বাহাত্তর হাজার চল্লিশ টাকা দিছিল। হ্যাঁ, মহিলাদের আগ্রহ কমে গেলে করণীয় কি সেটাও আপনি থাইরয়েড হরমোন টেস্ট করেন, ঠিক আছে, এটা খুব গুরুত্বপূর্ণ। মহিলাদেরও কিন্তু এখন অনেকের আগ্রহ কমে, খাওয়া দাওয়া, ইচ্ছা শক্তি সবকিছু মিলে। হ্যাঁ তোমার টিম কই? বাজতে সাড়ে তিনটা।
কালকে বাবা হয়ে পারবে আসছে বাবা দেখি তো এত সময় আসছিল, রনিল রনিলের কথা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আমার এই প্যান্ট শার্ট করে শুকাইছে,
আমার ওখানে শুকা দেওয়া আছে,
রোদে দিছো বাইরে দিছো?
বাইরে দিন শুকাই গেছে, কালকে রাত্রে দিছি না রুমের মধ্যে শুকাই গেছে।
কই দুইটা তো পরেছিল মাঠ খেলার মাঠ থেকে সকালে। এই দেখ শাওন কি জিনিস দেখছিনি, সকালবেলা আমার ইনহেলার নিয়েছে, আর দুইজনে জামা কাপড় পরে এখানে নিয়েছে।
আচ্ছা,
দেখো খুঁজে না তোমার কারো না কারো টিমেরই তো, তাহলে টিমেরই কারো না কারো আছে অবশ্যই।
আমার কোনো দাম ব্যয় করবো।
হোলাটা ভাই কামে কামে লাগাই তাহলে
আমার তার সারাটা আনছে, ওরা একবার অর্ডার ধরে দিয়েছিলাম, পড়ে ছিল মাঠে, আমি কইল তোর এটা কিন্তু পড়ে রয়েছে
কারগুলো আনছে।
জানবো না স্যার।
হুম রুগী আছে মনে হয় একটা নাকি?
হুম,
কয়জন? একজন একজন। আর আগের গুলা কই?
টোটাল পাঁচজন আছে।
আগের গুলা কই? রিপোর্ট দাও, রিপোর্ট দাও, বিদায় করে দিও, রিপোর্ট দাও, বিদায় করে দিও, বিদায় করে দিও।
এক এক মিনিট স্যার, হয়ে গেছে।
চর্মরোগ মনে হয় তোর কাছ থেকে আমার কাছে ছড়াইতেছে কিনা রে?
কি কোন স্যার?
এই যে একটু মনে হয় আইছে,
বিশ্রী কাণ্ড এগুলো।
মলম লাগাই যাবে তাহলে। স্যার আপনার সাথে যোগাযোগ করবো কেমনে? রিজবি ভাই, মোশাররফ হোসেন রিজবি ভাই, আপনি ঢাকায় আসতে পারেন, লক্ষ্মীপুরে আসতে পারেন, অনলাইনে দেখাইতে পারেন। তো এত কম হলে কেমন নেবো? ইফতি কি সততা আছে নাকি?
কি কও তুমি?
হুম।
ইফতি সবই তো তুমি দেখছো কেন?
হ্যাঁ হ্যাঁ কই?
ইফতির অনলাইনে রোগীগুলো নিয়ে তো আগে থেকে টুকিটাকি কমপ্লেন আসে।
আরে না, হেটা না, চল্লিশ হাজার নিছে এক পোলা কাছে। হেটা
ও হেডের কথাই তো কইতেছে, এটা ইফতি কইতেছে না, আমি আমার ভাই আমার ছয় হাজার টাকা পাঠাইছে এ পর্যন্ত সারা জীবনে।
কোন ভাই?
হ্যাঁ, আর কোন ভাই আছে সারা জীবনে ছয় হাজার টাকা পাঠাইছে ফোনে, আর কোনো টাকা পাঠায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইফতি কইতেছে এটা যে আমার কোনো অপরাধ থাকলে আপনারা বিচার করেন, আমি যদি অপরাধী হই আপনারা তো আপনারা দেখে বলবেন যে আমার কথা শুনে তো বলবেন যে আমি অপরাধী।
হ্যাঁ, সেটাই তো অবশ্যই।
ইয়া কাকা, ওই দাদা মহিলা একজন আসে, ওই যে মোবাইল হারাই গেছেন স্যার, ওরা ওই একটা নিয়ে
ইফতি আসো।
এই
আয় ওরে ফোন নাম্বারটা নিয়ে আয়, ফোন নাম্বার না
এসে দেখানোর জন্য আপনাকে।
আনছে
আনতে আনতে
নিয়ে তো
আনছে আনছে। আচ্ছা,
আরে ভাই, হের নামে কমপ্লেন হয়েছে, হেই প্রমাণ করে দিবে আমগরে স্যার আমি নির্দোষ।
অবশ্যই আমি প্রমাণ করে দিয়া।
হ্যাঁ, এটাতে এটা আচ্ছা
আচ্ছা সব বাদ, বৃষ্টি আমাকে না ব্যবহার
ও তো উল্টা দিক আমরা কেন করবো?
বোন।
করে কিনলাই বৃষ্টির আমরা টিয়া দিছে না, আই এনে কিচ্ছু আমরা দিয়েছি, আমরা বৃষ্টির বিজনেস করার লাগে দিছি, আরে না মাগে খান কি কিনলে হিগে নিজে আরে কইছে, হিগে নিজে কইছে, তাই আমরা না কইছি হিগা না লাগে না।
আমার বাধা দিছে বিজনেস করার লেগে, আমার তো টাকা চাইছে, আমি আমি টাকা দেই নাই। তা তুমি এই উল্টা পাল্টা কথা বলতে লেগে।